লাই।
হ্যাঁ, ঠিক আছে, যাইতেছি আর দিতে যাই।
যান। যান।
আব্বা, কি আলাপ করলা?
আরে কি আলাপ করলাম, পাত্রী বিয়া ঠিক করলাম, এটা তারিখ তারিখ ফলাই লাগতো না।
হাসাই?
হ্যাঁ, এটা দিন কাল দেখে তারিখ মারি খলাই আর ব্যাপারে তোমার করাই না আমার লাগে বাসা যাও আজকাল লও যাই গিয়া।
না আব্বা, আমি যাইতাম না, আমার বউ এটা পছন্দ হয়েছে।
মেলা দেই।
আমি এটা যাইতাম না, আমি বউ লয়ে যাই, আমি বিয়া করে বাদে যাই আমার।
যান, যান,
আরে এটা গড়ক সাহেব তারিখ ফলাইবো, হিসেব ফলাইবো।
না, আমার বউ পছন্দ, আমার বউ পছন্দ হয়েছে, আমি বউ ছাড়া যাইতাম না আব্বা।
এটা কি? এটা কি পাগলা?
আয়ো বাবা, আয়ো আয়ো যাই গিয়া আজকা।
একটা কি বেদে আছে?
না, যাইতাম না, আমি বউ বিয়া করে আমি বউ লয়ে
হ্যাঁ?
আরেকদিন করাইয়াম কইছি তো।
বাদে যাই। আব্বা, না, আমি বউ ছাড়া
এটা,
না।
যাইতাম না।
পেঁচ লেগে গেছে।
আব্বা, যাইতাম না।
মার দিব মার, অনান বউ সারা বিয়া ফারে সারা থাকলে মাঝে বাড়ি থাকলে
আয়ো বাবা, মাছের বাড়ি বুঝো না কে? আয়ো।
হাসাই আব্বা?
হ্যাঁ, আরেকদিন করাইয়াম।
মার দিব সেটা।
আয়ো আজকা যাই গিয়া।
তোমরা না আব্বা, আমি যাইতাম না বউ ছাড়া।
হ্যাঁ।
আব্বা, আমি বউ ছাড়া যাইতাম না, আমার বিয়াটা লাগবেই।
কি ফুটলে যে বললাম আল্লাহ।
হ্যাঁ।
কলকটের বাচ্চা যাই গিয়া হন।
না আব্বা, আমি বউ ছাড়া যাইতাম না, আমার বউ পছন্দ হয়েছে।
আরেকদিন বিয়া করাইবা আরেকদিন।
হ্যাঁ।
শয়তানের বাচ্চা, কলকটের বাচ্চা।
আব্বা, আমি যাইতাম না, আমি আমি বউ লয়ে যাই।
কি দেখ কি করে। হ্যাঁ, আজকে যাই গিয়া।
না আব্বা।
এটা পরে তারিখ মতো না লাগবো, ঘটক সাহেব তারিখ খলাইবো, পরে তারিখ মতো না করে লই যাম।
আব্বা, না, আমি বউ ছাড়া যাইতাম না।
সর্বনাশটা করছে আমার পুত এটা। কি পুত লয়ে যা বললাম।
আব্বা, যে সুন্দর, আব্বা, যে সুন্দর বেডি বেড়া।
হইলে তো আর কই কালা তারিখ খলাই গিয়া।
না আব্বা, আমার বউ এটা লাগ।
এটা ঘটক সাহেব আলাপ সালাপ করবো, তুই আজকে বাদ জায়গা ল যা, তুই ল বাদ গিয়া হেরা কাম কাজ করি করগা। আমি ঘটক সাহেবের লগে আলাপটা ছিঁড়া তুই আই.
হাসাই আব্বা?
হ্যাঁ, তুই জায়গা যা।
তা আমি যাইতাম গা, এলা যাই রে আম।
হ্যাঁ যা, যাই রে, সিধা রাস্তায় তো কেন এ বে চাইস না, সিধা বাজাই দিয়ে দেখবি।
হ্যাঁ, যাই যাই যাই।
আমি ঘটক সাহেব, এটা তো আমি ছেলের নামে মাটি 3 বিঘা লিখে দিই, এটা বুদ্ধি করে আমার এই পড়াই দিন।
কোননি? আইনের ই পাগলা হুতার দিত না।
এলে তো আমার পড়াই দিন, এটা বুদ্ধি করে।
3 বিঘা লিখে দিবেন সেরির নামে
হ্যাঁ, আমি 3 বিঘা লিখে দিই। হ্যাঁ, আমি আলাপটা ফাইনাল করে সিরা থুই আইন। হ্যাঁ হ্যাঁ,
এই আলাপটা অনা সেরির বাইরে জানি কোনটা ক
ছেলে ভাই কি কইব? ছেলে ভাই দিব কবেন মাটি 3 বিঘা লিখে দিব।
সেরির বাইরের লগে আমি কই রে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, গা দেখে কইয়া থুই আইন। হ্যাঁ
হ্যাঁ তা যান যান, আমি তো কয়ে থুই আই.
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
ওগো দেখা করবেন কালকা। যৌবন আইলো দেহ পুতারে আনছে বিয়া হরাইবার লেগিয়া, ওহনা হ্যাঁ নিজেই কইতাছে 3 বিঘা মাটি লিখা দে, হ্যাঁ নিজেই করবো। ওহনা হ্যারি পছন্দ হয়ে গেছে। আচ্ছা যা হোক দেখি গিয়া কইয়া যদি মোশারফ বেড়া মানে তা এটা বিয়া ঠিক করে দিই, আমার তো কামই দেয়, আর কি করাম।